গাজামুখী সুমুদ ফ্লোটিলা, অর্থাৎ যেই নৌবহরটি গাজার উদ্দেশ্যে ছেড়ে গিয়েছিল, সেটিকে আটক করেছে ইসরায়েলি দখলদার নৌবাহিনী। এতে বহরটিতে থাকা বিভিন্ন দেশের পার্লামেন্ট মেম্বার সহ মানবাধিকার কর্মীরা আটক হয়েছেন। এ বিষয়ে শুনবো আজকের আমাদের কথায় সিলেটের মানুষের মন্তব্য। সঙ্গে আছে আমি কামরুল ইসলাম মাহিন।
আমরা এই প্রয়াসকে স্বাগত জানাই এবং ইসরায়েলি বাহিনী দেখেছি, আমরা দেখেছি যে ইসরায়েলি বাহিনী সেটাতে আক্রমণ চালিয়েছে। এটা বর্বরোচিত, এটা ন্যক্কারজনক, এটা মানবতার উপর আঘাত। আমরা বলবো যে স্বাধীন ফিলিস্তিনের যে অবরোধ, এই অবরোধটি মুসলিম বিশ্বের নেতৃত্বে সেটা ভাঙার জন্য যে প্রয়াস, সেটা আমরা মুসলিম বিশ্বের কাছে আমরা চাচ্ছি। আমরা মনে করি যে মুসলিম বিশ্ব যদি এগিয়ে আসে, বাংলাদেশ সহ মুসলিম বিশ্বের প্রতিটি দেশ যদি এগিয়ে আসে, আমরা মনে করি যে স্বাধীন ফিলিস্তিনের যে স্বাধীনতার যে আকাঙ্ক্ষা, সেটা আসলে আমরা দেখতে পাবো আশা করি।
বিশ্ব মানবতার ডাকে গাজামুখী ত্রাণ এবং ঔষধবাহী যে নৌবহর, সেই নৌবহরে ইসরায়েলি বাহিনী যে বাধা দিয়েছেন, যে প্রতিরোধ করেছেন, এটা মানবতার চরম লঙ্ঘন। বিশ্বের প্রতিটা মানুষের উচিত তার নিজ নিজ জায়গা থেকে গাজাকে সাপোর্ট করা, ফিলিস্তিনিদের পক্ষে কথা বলা। এটা অন্যায় না, এটা মানবতার মুক্তির ডাক।
ফিলিস্তিনে এবং গাজায় যে মানুষ ত্রাণ সহায়তা নিয়ে যায় বা সাধারণ মানবাধিকার যারা কর্মী আছে তারা ত্রাণ সহায়তা নিয়ে যায়। এই যে কয়দিন আগে যেটা আমরা সম্প্রতি যে সময়টা দেখলাম যে একটা মানে ইয়েটা আটক করা হয়েছে, তো সেটা আসলে একটা মানবিক, মানে যেটা মানব অধিকার যেটা আসলে সেটা আসলে লঙ্ঘনে পড়ে না। এবং আমরা চাই যে ওই যে বিভিন্ন দেশ ওদের সাথে প্রথমে অবস্থায় ছিল না, তবে কিছু কিছু দেশ ছিল ফিলিস্তিনের পক্ষে, তবে এখন অনেক দেশ নীরব রয়েছে। আমরা চাইবো যে এই ফিলিস্তিনের পক্ষে প্রতিটা দেশ তারা সোচ্চার হয়ে ফিলিস্তিনের পক্ষে সাপোর্ট করুক, এটাই আমাদের আশা।